আসসালামু আলাইকুম। আজকে আমি আমের একটি দুর্দান্ত আচারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমের সিজন শেষ হওয়ার আগেই এরকম একটি আচার যদি তৈরি করে রাখা যায় তাহলে কাঁচা আমের স্বাদ বারো মাসই পাওয়া যাবে। আমি এখানে দেড় কেজি পরিমাণ কাঁচা আম নিয়েছি। আমগুলোকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি খোসা ছাড়িয়ে, এবং একটি গ্রেটার দিয়ে মোটা মোটা করে কুচি করে নিয়েছি। একদম মিহি কুচি না করে একটু মোটা মোটা করে কুচি করে নিলে আচারটি ভালো হয়। দেখতে পাচ্ছেন আমি মোটা মোটা করে কুচি করে নিয়েছি। এখন আমি এই আমগুলো সুন্দর করে লবণ দিয়ে মাখিয়ে নিব। আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ লবণ নিয়ে নিয়েছি। লবণ দিয়ে আমগুলোকে বেশ একটু কচলে কচলে মাখিয়ে নিব। এতে করে আমের মধ্যে থাকা যে রস সেটি বের হয়ে আসবে। আমের এই রসগুলা বের করা এখানে উদ্দেশ্য। সুন্দর করে দেখুন হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে আমি লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এরপর আমি আমের যে রস আছে সেটি হাত দিয়ে সুন্দর করে চেপে বের করে নিব। আপনারা চাইলে এখানে পাতলা কোনো কাপড় ব্যবহার করে আম থেকে আমের রসটা আলাদা করে নিতে পারেন। আমের রস আলাদা করলে আমাদের আচার দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে, কারণ আমরা এই আচারটি রোদে দিব না। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আমরা এই আচারটিকে তৈরি করব। দেখুন আম থেকে কতটা রস বেরিয়েছে। এই রসটি আমি অন্য কোনো কাজে ব্যবহার করব। এটাতে কিন্তু দুর্দান্ত জুসও তৈরি করা যাবে। আমি এখন আমের মধ্যে এক এক করে মশলাগুলো অ্যাড করব। আমি এখানে হাফ চামচ দিয়েছি জিরা গুঁড়া, হাফ চামচের একটু কম দিয়েছি ধনিয়া গুঁড়া, ভরে ভরে এক চামচ দিয়েছি হলুদের গুঁড়া, এবং এখানে অ্যাড করছি ভর্তি করে এক চামচ শুকনা মরিচের গুঁড়া, এবং অ্যাড করব হাফ চামচ পরিমাণ পাঁচ ফোড়নের গুঁড়া। আমি এখানে পাঁচ ফোড়নটি টেলে সুন্দর করে গুঁড়া করে নিয়েছিলাম। এখন কাজ হলো সব মশলার সাথে আমগুলো সুন্দর করে মিক্স করা। প্রথমে ভেবেছিলাম চামচ দিয়ে মিক্স করব, কিন্তু চামচ দিয়ে মিক্স করলে আসলে আমি যেরকম চাচ্ছি ওরকম ফলাফল পাবো না। এই জন্য হাত দিয়ে সুন্দর করে মিক্স করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন প্রতিটা আমের সাথে আমি কিভাবে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। মশলাটা যত ভালোভাবে আমের সাথে মেশাবেন আপনার আচারটি ঠিক ততটা সুন্দরভাবে তৈরি হবে। একটু সময় নিয়ে কাজটা করতে হবে।
আমরা হাত দিয়ে চেপে আমের যে রস বের করেছিলাম, এর পরেও কিন্তু কিছুটা রস আমের গায়ে থেকেই যায়। তো এই জন্য হচ্ছে আমরা এখন ফ্যানের নিচে পনেরো মিনিটের মতো আমগুলাকে ছড়িয়ে শুকাতে দিব। এতে আমের মধ্যে যে লিকুইড ভাব আছে এটা অনেকটা কমে যাবে। এছাড়া আমরা যখন শুকনো মশলাগুলো অ্যাড করেছি, শুকনো মশলাগুলো আমের যে ভেজা ভাব আছে এটাকে কিন্তু কিছুটা কমিয়ে দিবে। দেখুন আমি খুব সুন্দর করে স্প্রেড করে দিচ্ছি। আমি এখানে একটি স্টিলের বড় প্লেট নিয়েছি, এর উপর সুন্দর করে ছড়িয়ে ফ্যানের নিচে রেখে দিব পনেরো মিনিট। দেখুন পনেরো মিনিট পর আমের ওপরে কেমন একটা শুকনা ভাব দেখা যাচ্ছে। আপনারা কিন্তু চাইলে রোদের নিচে রেখে দশ মিনিটের জন্য শুকিয়ে নিতে পারেন। তবে হ্যাঁ, এই ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ লিকুইডনেসটি রিমুভ করা যাবে না, কিছুটা লিকুইড ভাব থাকবে। এখন এর মধ্যে আমার কিছু মশলা অ্যাড করতে হবে। আমি এখানে নিয়েছি সরিষা, রসুন এবং আদা। সরিষা নিয়েছি এক টেবিল চামচ, আদা এবং রসুন নিয়েছি দেড় টেবিল চামচ। এটাকে আমি ভিনেগার বা সিরকার সাহায্যে পেস্ট করে নিয়েছি। এখানে কিন্তু আমি অতিরিক্ত কোনো পানি ব্যবহার করিনি, পানির বিকল্প হিসেবে সিরকা ব্যবহার করেছি এবং এই পেস্টগুলো দিয়ে আমের সাথে খুব সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন হাত দিয়ে আমি আমের সাথে খুব সুন্দরভাবে মাখিয়ে আমগুলোকে আবার একটু ছড়িয়ে দিচ্ছি। আমি এখন দশ মিনিট আবার ফ্যানের নিচে রেখে দিব। দশ মিনিট পর ফিরে এসেছি। দেখুন আমটা কতটা ড্রাই হয়ে গিয়েছে। আমি কিন্তু এর মধ্যে আমগুলোকে একটু উল্টে পাল্টে দিয়েছিলাম। দেখে হয়তো বুঝতে পারছেন আমটা সম্পূর্ণ ড্রাই না হলেও কতটা ড্রাই হয়েছে। এই পর্যায়ে আমি আমগুলোকে একটি হিটপ্রুফ বোলের মধ্যে ট্রান্সফার করে নিব। দেখুন আমগুলাকে আমি একটা হিটপ্রুফ বোলে ট্রান্সফার করে একটি সাইড করে রাখছি। এখন বেশ কিছুটা শুকনা মরিচ টেলে নিব, সেই সাথে এক চা চামচ পরিমাণ পাঁচফোড়নও কিন্তু টেলে নিব। এগুলো আমি আচারের মধ্যে ব্যবহার করব, ধীরে ধীরে দেখতে পারবেন।
শুকনা মরিচ এবং পাঁচফোড়নগুলো খুব ভালোভাবে টেলে নিয়ে আমি এটি তুলে নিচ্ছি। এখন আমি একই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ খাঁটি সরিষার তেল। সরিষার তেলটিকে ধোয়া উঠিয়ে গরম করে নিব। দেখতে পাচ্ছেন ধোয়া উঠছে। এই পর্যায়ে আমি এই গরম তেল ঢেলে দিব আমাদের আমের মধ্যে। তার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি আমাদের তেলে রাখা শুকনা মরিচ এবং পাঁচফোড়ন। আপনারা চিন্তা করতে পারেন যে এটা তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নিতেই পারতাম, কিন্তু তেল যেহেতু এখানে আমি ফুটিয়ে গরম করছি সেহেতু এখানে কোনো ধরনের মশলা তেলের মধ্যে অ্যাড করা যাবে না। এজন্য আলাদাভাবে টেলে নিয়েছিলাম। টেলে নিয়ে এগুলো এখন আমের মধ্যে অ্যাড করে দিয়েছি। সেই সাথে দেখতে পেরেছেন আমি টকবগে ফুটন্ত গরম তেল আচারের মধ্যে অ্যাড করেছি। এখানে গরম তেলটাই ব্যবহার করতে হবে, কারণ আমরা যেহেতু কাঁচা আম দিয়ে আচার তৈরি করছি এবং এর ভেতরে কিছুটা লিকুইডনেস আছে, এজন্য গরম তেল দিলে আমাদের আমটা একটু নরমও হবে এবং দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। তেলটা একটু গরম কমে আসলে সব কিছু খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে কিন্তু সর্বমোট দুই কাপ পরিমাণ তেল ব্যবহার করব। আচারের মধ্যে তেলটি খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়ে আমি একটা সাইড করে রাখছি এবং আরও এক কাপ গরম তেল আমি এর মধ্যে অ্যাড করছি। দেখতে পাচ্ছেন কাজটা কিন্তু খুব সাবধানের সাথে করতে হবে, কারণ এই তেলটা যেন কোনোভাবে গায়ে না পড়ে সেটা খেয়াল করবেন। আপনারা চেষ্টা করবেন আচারের মধ্যে তেলটা এরকম দুই ভাগে দেওয়ার জন্য। দুই ভাগে তেলটা দিলে আচারটা খুব বেশি সফট হবে এবং দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। এই পর্যায়ে আচারটি কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। আচারটি যখন ঠান্ডা হবে তখন আমি একটি বয়ামে ভরে আচারটি সংরক্ষণ করব। এই আচারের একটি বিশেষত্ব হচ্ছে, এই আচারটিকে আপনি প্লাস্টিকের বক্স অথবা কাচের জার যে কোনো কিছুর মধ্যেই সংরক্ষণ করতে পারবেন, আচারটি নষ্ট হবে না। আচারের প্রপার স্বাদ কিন্তু আরও দুই তিন দিন পরে পাবেন, কারণ এটা তেলের মধ্যে ডুবে থাকলে এর স্বাদটা বৃদ্ধি পাবে। দেখতে পাচ্ছেন আমার আচার কিন্তু একদম রেডি। আচারটি কিন্তু খিচুড়ি, ডাল যে কোনো কিছুর সাথে একদম জমে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপি নিয়ে।